আজ তোমাদের পড়াবো ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার থেকে একটি কবিতা, লালন শাহ ফকিরের গান। লালন ফকির নামটির সাথে তো আমরা প্রত্যেকেই পরিচিত। এবছর একাদশ শ্রেণীর সিলেবাস একটু চেঞ্জ হয়েছে, মানে পুরোটাই চেঞ্জ হয়েছে। গত বছর পর্যন্ত যে সিলেবাস ছিল সেখানেও ক্লাস 11-এ লালন ফকিরের একটি কবিতা ছিল বাড়ির কাছে আরশিনগর। অসাধারণ একটি কবিতা, সিলেবাসে নেই তো কি হয়েছে, তোমরা কিন্তু একবার পড়ে দেখবে। এবং এই কবিতাটি পড়ানোর সময়ও প্রসঙ্গ সূত্রে ওই কবিতার কথা তো উঠবেই, তো তোমরা বুঝতেই পারবে কত অসাধারণ একটা কবিতা, এবং অবশ্যই পড়ে দেখো সেটা। যাই হোক, কবিতাটা পড়ার আগে বলে দিই, বাউল সঙ্গীতের প্রবর্তন করেছিলেন লালন ফকির। বাংলা সঙ্গীত ধারায় একটা নতুন দিক খুলে দিয়েছিলেন তিনি। বাউল সঙ্গীত বলতে কি বোঝায়? কবিতাটা পড়ার আগে আমাদের একটা ছোট্ট ধারণা তো গড়ে রাখা দরকার, না হলে কবিতাটার অন্তর্নিহিত তাৎপর্য উপলব্ধি করাটা একটু সমস্যার বিষয় হয়ে যাবে। বলে রাখি, খুব ছোট করে বলে রাখছি, বাউল সঙ্গীত বলতে বোঝাচ্ছে আমাদের অন্তর্নিহিত যে চিন্তা ভাবনা, আমাদের মনের গোপনে, মনের নিভৃতে যে সকল চিন্তা ভাবনাগুলো ওঠাপড়া করে, যে সকল ভাবনা চিন্তাগুলো গড়া ভাঙা করে, সেই চিন্তা ভাবনাগুলোকে আমরা সবসময় প্রকাশ করতে পারি না, বা আমরা হয়তো উপলব্ধিও করতে পারি না যে আমাদের মনের ভেতরে কি কি গড়ে উঠছে এবং কি কি ভেঙে চলেছে। তো ওই মনের ভেতরের ওই গোপন দরজাগুলো খুলে ওই নিভৃত থেকে ওই ভাবনা চিন্তাগুলোকে প্রকাশ্য দিবালোকে বের করে নিয়ে আসাই হচ্ছে বাউল সঙ্গীতের কাজ। অর্থাৎ নিজেকে উপলব্ধি করা, নিজের অন্তরকে উপলব্ধি করা, অন্তরে বসবাসকারী ঈশ্বরকে উপলব্ধি করা, পরমাত্মাকে উপলব্ধি করা, সেটাই করে বাউল সঙ্গীত, সেটাই করায় বাউল সঙ্গীত। ঠিক আছে? আচ্ছা, বাউল সাধনা হচ্ছে দেহ তত্ত্বের সাধনা। অর্থাৎ আমাদের এই যে দেহ, আমাদের যে শরীর, এই শরীরকে চালিত করছে যে আত্মা, যে অন্তরতম, আমাদের দেহের ভেতরে যিনি থাকেন, আমাদের মনের ভেতরে যিনি থাকেন, সেই অন্তরতমকে উপলব্ধি করাও হচ্ছে বাউল সঙ্গীতের একটি প্রধান গুরুত্বপূর্ণ অঙ্গ। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। মোট কথা এটুকু বুঝে রাখো যে একদম গভীরের অনুভূতিকে উপলব্ধি করা এবং সেটাকে প্রকাশ্য দিবালোকে নিয়ে আসা, সেটাই হচ্ছে বাউল সঙ্গীত। কবিতাটি পড়ার আগে এইটুকু জেনে রাখাই যথেষ্ট। তোমাদের যদি মনে হয় বাউল চর্চা সম্পর্কে আরও কিছু জানতে চাও, অবশ্যই আমাকে জানাবে, আমি তাহলে সেই নিয়ে ডিটেলস আরেকদিন জানিয়ে দেবো। আপাতত তাহলে আমি কবিতাতে আসি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, অর্থাৎ আমি যদি মানুষকে ভজনা করি, মানুষকে শ্রদ্ধা করি, মানুষকে ভালোবাসি, তাহলেই আমি মনুষ্যত্ব বোধ সম্পন্ন, মানবিকতা বোধ সম্পন্ন মানুষ হয়ে উঠতে পারবো। আর যদি আমি মানুষকেই অবহেলা করি, তাহলে কিন্তু আমি মূল হারাবো। অর্থাৎ আমার যে মূল, আমার যে নিজস্ব চেতনা, সেটাই কিন্তু হারিয়ে যাবে যদি আমি মানুষকে অবহেলা করি। আর এই মানুষ বলতে কিন্তু শুধু অন্য মানুষকে বোঝাচ্ছে না, এই মানুষ বলতে কিন্তু আমাদের নিজেদেরকেও বোঝাচ্ছে, আমাদের নিজেদের অন্তরের মনুষ্যত্বকেও বোঝাচ্ছে। তো সেই মানুষকে চিনতে হবে, যদি আমরা সেটা না পারি তাহলে আমরা মূল হারাবো।
দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পারি। দ্বিদলের মৃণাল বলতে কি বোঝায়? মৃণাল কথার অর্থ হচ্ছে পদ্মফুল। দ্বিদলের মৃণাল বলতে বোঝাচ্ছে আমাদের দেহ এবং আত্মা, এই দুটো যখন এক হয়ে যাচ্ছে তাকেই বলা হচ্ছে দ্বিদলের মৃণাল। আমরা একটু আগেই আমি বললাম যে ক্লাস 11-এ এর আগে একটি কবিতা ছিল বাড়ির কাছে আরশিনগর। আরশি কথার অর্থ হচ্ছে আয়না। তো আমরা যদি আয়নার সামনে দাঁড়াই তাহলে কিন্তু সেখানে আমাদের কুৎসিত রূপ বা আমাদের সুন্দর রূপটা পরিপূর্ণভাবে ফুটে ওঠে, সেখানে আমরা কিছুই লুকোতে পারি না। ঠিক সেরকমভাবে আমাদের মন হচ্ছে আমাদের আয়না। তো যদি আমাদের দেহ এবং আমাদের মন এক হয়ে যায় তাহলে আমরা আমাদের আয়নার সামনেই দাঁড়াতে পারলাম এবং তখন কিন্তু আমরা নিজেদের অন্তরকে আরো ভালো করে উপলব্ধি করতে পারবো। দেহ এবং মনের মিলন, এই দুটোকেই বলা হচ্ছে তোমার দ্বিদলের মৃণাল। এবং এইটার মিলন তখনই সম্ভব হবে যখন মন রূপ আয়নার সামনে আমরা আমাদের দেহটাকে নিয়ে দাঁড়াতে পারবো। মানুষ গুরু কৃপা হলে জানতে পারি। মানুষ গুরু কৃপা বলতে বোঝায় বাউল সঙ্গীত সাধনা বা সাধন তত্ত্বে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করেন গুরু, অর্থাৎ উনি আমাদের পথ দেখিয়ে নিয়ে যান, উনি সাধনা শেখান, উনি সাধন তত্ত্ব সম্পর্কে আমাদের সম্যক ধারণা দেন। তো সেই গুরু যদি আমাদেরকে আশীর্বাদ করেন, তিনি যদি সঠিক পথ দেখান, তাহলে নিশ্চয়ই আমরা আমাদের অন্তরতমকে চিনতে পারবো, নিশ্চয়ই আমরা আয়নার সামনে দাঁড়িয়ে, মনের আয়নার সামনে দাঁড়িয়ে অন্তরকে উপলব্ধি করতে পারবো। এই মানুষে মানুষ গাথা, দেখ না যেমন আলেক লতা, জেনে শুনে মুড়াও মাথা যাতে তরবি। এই মানুষে মানুষ গাথা পংক্তিটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি পংক্তি। মানুষে মানুষ গাথা, এখানে দুটো মানুষ রয়েছে। প্রথম মানুষের অর্থ হচ্ছে আমাদের অন্তরতম, আমাদের পরমাত্মা, এবং দ্বিতীয় মানুষের অর্থ হচ্ছে আমাদের দেহ, যেটা আমরা চোখে দেখতে পাই। তো আমাদের দেহ আমাদের এই অন্তরাত্মাকে অবলম্বন করেই গড়ে ওঠে। যদি আমাদের পরমাত্মা বা অন্তরাত্মা না থাকে তাহলে আমাদের এই দেহের কোনো মূল্য নেই। ঠিক যেমন আলেকলতা বা স্বর্ণলতা কোনো উদ্ভিদকে আশ্রয় করে বেড়ে ওঠে, ঠিক সেরকমভাবে আমাদের এই দেহ আমাদের পরমাত্মা বা আমাদের অন্তরতমকে আশ্রয় করেই গড়ে ওঠে বা বেড়ে ওঠে। এবং জেনে শুনে মুড়াও মাথা। আচ্ছা, এই পংক্তিটির অর্থ হচ্ছে, তোমরা দেখবে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী পৈতে হওয়ার আগে ন্যাড়া হওয়া হয়, ন্যাড়া করা হয়, কিংবা শ্রাদ্ধ কাজের আগে ন্যাড়া করা হয়, এবং মনে করা হয় যে এটার মাধ্যমে অশৌচ দূর হলো, অর্থাৎ প্রায়শ্চিত্ত করা হলো, যা যা কলুষতা রয়েছে, যা যা পাপ রয়েছে সব এই মাথা মোড়ানোর মধ্যে দিয়ে দূরে চলে গেল এবং নতুনভাবে আবার তুমি অশৌচ থেকে সূচিতে ফিরে আসলে। এটার অর্থ কিন্তু এটাই, ঠিক আছে? তো এখানে মোড়াও মাথা কথার অর্থ কিন্তু প্রায়শ্চিত্ত অর্থেই বোঝাচ্ছে, অর্থাৎ গুরু যদি আমাদেরকে সঠিক পথ দেখান, আমাদের হৃদয় এবং আমাদের দেহ যদি একসাথে মিলিত হয়ে দ্বিভুজ মৃণাল হয়ে উঠতে পারে, তাহলে আমরা অন্তরতমকে উপলব্ধি করতে পারবো। কিন্তু তার আগে অবশ্যই আমাদের প্রায়শ্চিত্ত করতে হবে, মাথা মুড়িয়ে প্রায়শ্চিত্ত করতে হবে। মাথা মোড়ানো বলতে এখানে আমাদের মনের কলুষতাকে দূর করা, আমাদের মনের অহংকারকে দূর করা, আমাদের মনের ভেদাভেদকে দূর করা, এই সমস্তগুলোকে দূর করা বোঝাচ্ছে। মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার, লালন বলে মানুষ আকার ভজলে তরবি। মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার। যদি আমাদের মনুষ্যত্ব বোধই হারিয়ে যায়, যদি আমরা আমাদের মনের মানুষকে উপলব্ধি করতে নাই পারি, যদি আমরা আমাদের মানবিকতা বোধকে উপলব্ধি করতে নাই পারি, তাহলে আমরা শূন্য, তাহলে আমাদের অস্তিত্ব শূন্যতায় চলে যাবে, আমরা শূন্যতায় বিলীন হয়ে যাব, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। এই দেহ ছাড়াই মনেরও কোনো অস্তিত্ব নেই, এই মন ছাড়া এই দেহেরও কোনো অস্তিত্ব নেই। তাই পরমাত্মাকে উপলব্ধি করতে হবে, তবেই আমরা সংসারে এগিয়ে যেতে পারবো। এবং এখানে যে ভজলে তরবি যে লাইনটা রয়েছে, অর্থাৎ যদি আমরা সেই অন্তরাত্মা বা পরমাত্মাকে সঠিক রূপে ভজনা করতে পারি, তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। বোঝাতে পারলাম আশা করি। তো কবিতাটাতে দেখো বোঝানো হচ্ছে যে আমাদের যেভাবেই হোক গুরুর আশীর্বাদ নিয়ে প্রায়শ্চিত্ত সম্পন্ন করে মনের কলঙ্ক, কলুষতা, ভেদাভেদ সমস্ত কিছু দূর করে অন্তরতমকে উপলব্ধি করতে হবে, অন্তরতম অনুভূতিগুলোকে উপলব্ধি করতে হবে, আমাদের অন্তরের মানবিকতা বোধ জাগিয়ে তুলতে হবে, মনুষ্যত্ব বোধ জাগিয়ে তুলতে হবে, মনের মানুষকে আমাদের উপলব্ধি করতে হবে এবং মনের মানুষকেই আমাদের ভালোবাসতে হবে। এই হলো কবিতার বিষয়বস্তু। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞাসা করবে, আর কবিতাটা কেমন লাগলো জানিও।